সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুরান ঢাকায় নৃশংস হত্যাকাণ্ড, শরীর থেতলে পিটিয়ে হত্যা করা হয় লালচাঁদকে। আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান তারেক রহমানকে সারজিস আলম। মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় জামায়াত আমিরের তীব্র প্রতিক্রিয়া। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যায় জড়িতদের কঠোর শাস্তি দাবি মির্জা ফখরুলের। দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে বড় আন্দোলন তৈরি হতে যাচ্ছে যশোরে নাহিদ ইসলাম। খানসামায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত ২৫, অর্ধ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পুরান ঢাকায় নৃশংস হত্যাকাণ্ড, শরীর থেতলে পিটিয়ে হত্যা করা হয় লালচাঁদকে। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে এবং ইট পাথরের টুকরা দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়, তার শরীরের উপর উঠে লাফায় কেউ কেউ। এই ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ, মামলার এজাহার, নিহত লালচাঁদের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের বর্ণনায় হত্যাকাণ্ডের এমন বিবরণ উঠে এসেছে। গত বুধবার Mitford sir Salimullah medical college হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংস এ হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার কথা জানা গেছে। মামলার তদন্তকারী ও স্থানীয় সূত্রগুলো বলছে, হত্যাকাণ্ডের পেছনে মূল কারণ চাঁদাবাজি। নিহত লালচাঁদ একসময় যুবদলের সঙ্গে যুক্ত ছিলেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। লালচাঁদ হত্যার ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার একটি মামলা হয়েছে। নিহতের বোন মঞ্জুয়ারা বেগম মামলাটি করেন। এতে ১৯ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ১৫ থেকে ২০ জনকে। ঢাকা মহানগর পুলিশের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান গতকাল শুক্রবার প্রথম আলোকে বলেন, এ ঘটনায় পুলিশ ও র্যাব ৪ জনকে গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেফতারে অভিযান চলছে। আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান তারেক রহমানকে সারজিস আলম। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেন, আপনার দলের নেতাকর্মী নামধারী নরপিশাচকে সামলান। স্ট্যাটাসে তিনি লেখেন, সবাই খারাপ কিন্তু উনি ভালো, Bangladesh এ এই নাটক আর চলবে না। আপনার দলের নেতাকর্মী নামধারী কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান।
আওয়ামিলিগের খুনের দায় যেমন শেখ হাসিনার উপর বর্তায়, তেমনি বিএনপি যুবদল ছাত্রদলের করা খুনের দায়ও আপনার ঘাড়ে বর্তায়। প্রসঙ্গত, গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর মিটফোর্ড এলাকায় চাঁদা না দেয়ায় স্থানীয় এক ব্যবসায়ীকে রাস্তার মাঝখানে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করা হয়। এ বর্বরতাকে আইয়ামে জাহিলিয়ার সময়ের বর্বরতার সঙ্গে তুলনা করে সার্জিস লেখেন, মিটফোর্ড হাসপাতালের পাশে একজন ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা এবং তার লাশ ঘিরে বুনো উল্লাস, এই দৃশ্য কল্পনাও করা কষ্টকর। এমন ঘটনা bangladesh এর মানুষকে গভীরভাবে নাড়া দিয়েছে। জুলাই বিপ্লবের চেতনার প্রসঙ্গ টেনে তিনি লেখেন, এই জন্য তো bangladesh এর মানুষ জুলাই বিপ্লব করে নাই, আগের দিন আর নাই জনাব। এই প্রজন্ম হয়তো ছাড় দিতে পারে, তবে ছেড়ে দেবে না কোনো খুনিকে না, কোনো বর্বরতাকে না। এই ঘটনাকে ইঙ্গিত করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে লেখেন, প্রস্তর যুগে স্বাগতম, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেবেন না, ধন্যবাদ। মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় জামায়াত আমিরের তীব্র প্রতিক্রিয়া। রাজধানীর পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে লাল চাঁদ ওরফে সোহাগ নামের এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। মিটফোর্ডের ঘটনা বিদেশে অবস্থানরত থাকা অবস্থায় জেনে সকল ভাষা হারিয়ে ফেলেছেন উল্লেখ করে ফেসবুকে শেয়ার করা এক পোস্টে শফিকুর রহমান বলেন, এ কোন যুগ, কোন সমাজ? প্রকাশ্য দিবালোকে একজন ক্ষুদ্র সাধারণ ব্যবসায়ীকে শুধু চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর কারণে শত শত মানুষের সামনে কতটা নির্মমভাবে হত্যা করা হলো। তিনি বলেন, হে ক্ষতিগ্রস্ত মজলুম পরিবার, আমরা তোমাদের কাছে লজ্জিত। হে ব্যবসায়ী ভাই সোহাগ, তোমার এই পরিণতি হওয়ার আগে সত্যিকারের কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারলাম না, এজন্য আমরা আন্তরিকভাবে লজ্জিত। পোস্টে তিনি আরো বলেন, হে সমাজ, জেগে ওঠো, মানুষ হিসাবে বেঁচে থাকার প্রমাণ দাও। মনে রেখো, আজ তুমি কারো বিপদে চুপ থাকলে আগামীকাল তোমার উপর এর চেয়েও বড় বিপদ এলে তখন তুমি কাউকে পাশে পাবে না। অতএব ভয় সংকোচ উপেক্ষা করে আমাদেরকে সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতেই হবে। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যায় জড়িতদের কঠোর শাস্তি দাবি মির্জা ফখরুলের। রাজধানীর পুরান ঢাকায় প্রকাশ্যে এক ব্যবসায়ীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর শাস্তি নিশ্চিত করা না হলে বিচারহীনতার সংস্কৃতি সমাজকে আরও অন্ধকারে ঠেলে দেবে। শুক্রবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষায় গভীর হতাশার বহিঃপ্রকাশ। আমাদের সংগঠনের নীতি, আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই। অপরাধী যেই হোক, তার স্থান কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না।
দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে বড় আন্দোলন তৈরি হতে যাচ্ছে। দেশের দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে একটি বড় আন্দোলন তৈরি হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, দুর্নীতি যারাই করবে এনসিপি তাদের ছাড় দেবে না। যদি এনসিপির নেতাকর্মীরাও দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, দল তাদের বিরুদ্ধেও মাঠে নামবে। ভয় পাবেন না কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও দখলদারকে। আমাদের আগামীর আন্দোলন দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে। নাহিদ ইসলাম বলেন, একটি রাজনৈতিক দল কোটি কোটি মানুষের কথা বলে। আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে আপনাদের কত কোটি মানুষ আছে, অথচ আমাদের ডাকে আবাবিল পাখির মতো সব মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছিল। আমাদের কোটি মানুষ দেখাবেন না, ওসব আমরা দেখেছি। ইনসাফ ন্যায় থাকলে একজন মানুষও লাখো মানুষের সমান হয়ে উঠতে পারে। খানসামায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত ২৫, অর্ধ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। দিনাজপুর ৪ আসনে বিএনপির দলীয় মনোনয়ন বিরোধের জেরে দলটির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কর্নেল মোস্তাফিজুর রহমান চৌধুরী, জেলা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য ও শ্রমিক নেতা মহসিন আলী সহ অন্তত ২৫ জন নেতাকর্মী আহত হন এবং অর্ধ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করা হয়। শুক্রবার রাতে দিনাজপুরের খানসামা উপজেলার ভাবকি ইউনিয়নের কাচিনিয়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। দায়িত্বরত অবস্থায় পুলিশ কর্মকর্তার মৃত্যু। সাতক্ষীরায় দায়িত্বরত অবস্থায় সাইদুজ্জামান নামের এক পুলিশ কর্মকর্তার মৃত্যু হয়েছে। তিনি সাতক্ষীরা সদরের ইটগাছা পুলিশ ফাঁড়ির ইনচার্জ হিসাবে কর্মরত ছিলেন। শুক্রবার সাতক্ষীরা সদর থানার ওসি শামিনুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার রাতে শহরের কাটিয়া লস্করপাড়া এলাকায় দায়িত্বরত অবস্থায় তার মৃত্যু হয়। এসআই সাইদুজ্জামান কুষ্টিয়া জেলার পার মৃত্তিকাপাড়া গ্রামের মৃত আব্দুল গফুর মণ্ডলের ছেলে।